কিরে প্রিয়াঙ্কা, কেমন আছিস? ভালো আছি রে। তা অনেকদিন পর কি মনে করে ভুলে গেছিলিস বল? আরে দাঁড়িয়ে কেন আছিস, বস বস। আরে এদিক দিয়ে যাচ্ছিলাম তো, তো তাই ভাবলাম একটু তোর সাথে দেখা করে যাই। হ্যাঁ, তো খবর সব ভালো তো? বাড়ির সব ভালো আছে তো? ও আচ্ছা আচ্ছা, তো তোর কাজকর্ম সব ঠিকঠাক চলছে তো? হ্যাঁ ভালো। আরে তুই বস না বস, একটু কফি করে আনতে বলি। আরে না না, ওসবের দরকার নেই, ওসবের দরকার নেই, আমি বাড়ি থেকে চা খেয়ে এসেছি। তাছাড়া তুই তো জানিস আমি কফি টফি খাই না, অতটা আমার পছন্দ নয়। তা প্রিয়াঙ্কা, তোরা তো প্রত্যেক বছর কোথাও না কোথাও ঘুরতে যাস, এবারে কোথাও যাচ্ছিস না? ও আচ্ছা আচ্ছা, আরে হ্যাঁ এবারেও তো যাচ্ছি। হুম, এবারে ওই সবাই মিলে দার্জিলিং ঘুরতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, বাহ খুব ভালো তো। তা কত খরচা পড়ছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ধর মাথা পিছু বারো তেরো হাজার করে পড়বে। কি? তাহলে তো তোদের চারজনের বাহান্ন হাজার পড়বে। বাপরে। হ্যাঁ, তা তুই যাবি নাকি? চ না। না না থাক, আমি আর কি করে যাবো বল, আমার কাছে তো আর অত টাকা নেই, গরিব মানুষ। তুই বাহান্ন হাজার টাকা খরচা করে ঘুরতে যাচ্ছিস, অথচ আজ প্রায় এক বছর হতে চললো তুই আমার কাছে কুড়ি হাজার টাকা ধার নিয়েছিলিস, এখনো সেই টাকা শোধ করতে পারলি না। সত্যি? হ্যাঁ, না না মানে ইয়ে আসলে আর কি, ইয়ে মানে বলছিলাম যে না মানে।